আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই অনেক অনেক বেশি ভালো আছেন। Remax Tech BD নতুন আর একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। ভিডিও শুরুর আগে আমাদের শপের অ্যাড্রেসটা বলে নেই। আমাদের শপের অ্যাড্রেসটা মিরপুর 10 নম্বর ফলপট্টি এস এ পরিবহনের রোডে অর্ধা ভবনের ঠিক তৃতীয় তলায় Remax Tech BD। আজকে কিছু Used laptop দেখাবো। এখানে আছে আপনার দেখেন এই যে ডেল ব্র্যান্ডের ল্যাপটপ এবং এসপি ব্র্যান্ডের ল্যাপটপ আছে আমাদের কাছে, তোশিবা ব্র্যান্ডের এবং স্যামসাং ব্র্যান্ডেরও ল্যাপটপ আছে আমাদের কাছে। দেখেন একদমই ফ্রেশ কন্ডিশনে কিছু ল্যাপটপ আছে। এই ল্যাপটপগুলো আপনাদেরকে দেখাবো এবং এই ল্যাপটপগুলো কেমন দাম থাকবে, কি কি কাজ করতে পারবেন, কেমন দাম থাকবে, সব কিছুই আজকে এই ভিডিওতে জানিয়ে দিব। চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। ফার্স্টে যে ল্যাপটপটা দেখাচ্ছি এটা হলো আসুস ব্র্যান্ডের ল্যাপটপ। দেখেন একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি। এটার প্রসেসরটা কিন্তু আপনারা পেয়ে যাবেন কোর i3-র প্রসেসর এবং 4 GB RAM, 500 GB hard disk দিয়ে এই ল্যাপটপটা। দেখেন একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি। এটার ব্যাটারি ব্যাকআপটাও কিন্তু আপনারা 2 থেকে 3 ঘন্টার মতো পাবেন। দেখেন এই ল্যাপটপটাই কিন্তু আপনারা ইউএসবি পোর্টগুলো পাবেন, HDMI port, VGA port, সকল পোর্ট কিন্তু এই ল্যাপটপটা আপনারা পেয়ে যাবেন। এগুলোতে ইউএসবি পোর্ট দিয়ে আপনারা এক্সট্রা কিবোর্ড মাউস আপনারা চালাতে পারবেন। একদমই ফ্রেশ আছে এই ল্যাপটপটা। এই ল্যাপটপটা দিয়ে আপনারা কম্পিউটারে বেসিক কাজগুলো করতে পারবেন, গ্রাফিক্সের কাজ, ফ্রিল্যান্সিংয়ের কাজ, ডিজিটাল মার্কেটিংয়ের কাজ, নেট ব্রাউজিং, ডাটা এন্ট্রির কাজ, সব ধরনের কাজ কিন্তু এই ল্যাপটপটি দিয়ে আপনারা করতে পারবেন। এই ল্যাপটপটা কিন্তু আপনার আপডেট করারও সুযোগ আছে। আপনারা যদি চান র্যাম, হার্ড ডিস্ক দুইটা আপডেট করে নেবেন, সেটাও কিন্তু আপনারা আপডেট করতে পারবেন। এবং এই ল্যাপটপটাই কিন্তু আপনারা এসএসডি, হার্ড ডিস্ক দুইটা একসাথে ইউজ করতে পারবেন। একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি। এই ল্যাপটপটার দাম রাখতেছি মাত্র 10,000 টাকা। এরপরে যে ল্যাপটপটা দেখাচ্ছি এটা ডেল ব্র্যান্ডের ল্যাপটপ। দেখেন একদমই ফ্রেশ কন্ডিশন আছে, চমৎকার একটি কালারে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এটার প্রসেসরটা আপনারা পেয়ে যাবেন কোর i5-এর সেকেন্ড জেনারেশনের প্রসেসর এবং 4 GB RAM, 500 GB hard disk দিয়ে এই ল্যাপটপটা। দেখেন একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি। এই ল্যাপটপটা কিন্তু আপনারা এই যে ডিভিডি রোমটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন এবং সকল ধরনের পোর্ট ফ্যাসিলিটি কিন্তু এই ল্যাপটপটা আপনারা পেয়ে যাবেন। এই ল্যাপটপটা বস্ত্র সিরিজের ল্যাপটপ। এই ল্যাপটপটা কিন্তু আপনারা ফিঙ্গারপ্রিন্টটাও কিন্তু পাবেন এবং এই ল্যাপটপটা কিন্তু ব্যাটারি ব্যাকআপটাও কিন্তু আপনারা 1 থেকে 2 ঘন্টার মতো পাবেন। এই ল্যাপটপটা দিয়ে আপনারা সব ধরনের কাজই করতে পারবেন, গ্রাফিক্সের কাজ, ফ্রিল্যান্সিংয়ের কাজ, ডিজিটাল মার্কেটিংয়ের কাজ, নেট ব্রাউজিং, ডাটা এন্ট্রির কাজ, সকল ধরনের কাজ কিন্তু এই ল্যাপটপটি দিয়ে আপনারা করতে পারবেন। একদমই ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এই ল্যাপটপটার দাম রাখতেছি মাত্র 11,500 টাকা। এরপরে যে ল্যাপটপটা দেখাচ্ছি এটা হলো আপনার এলিট বুক সিরিজের ল্যাপটপ, এসপি ব্র্যান্ড। এটার মডেলটা হলো এলিট বুক 8440P। দেখেন একদমই ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এটার প্রসেসরটা আপনারা পেয়ে যাবেন কোর i5-এর প্রসেসর এবং 4 GB RAM, 500 GB hard disk. এই ল্যাপটপটাই কিন্তু আপনারা কিবোর্ডের জয়স্টিকটা পাবেন এবং ফিঙ্গারপ্রিন্টটা পাবেন। একদমই ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন।
এই ল্যাপটপটার ব্যাটারি ব্যাকআপটাও কিন্তু আপনারা 2 থেকে 3 ঘন্টার মতো পাবেন। এই ল্যাপটপটা দিয়ে আপনারা গ্রাফিক্সের কাজ, ফ্রিল্যান্সিংয়ের কাজ, ডিজিটাল মার্কেটিংয়ের কাজ, নেট ব্রাউজিং, ডাটা এন্ট্রির কাজ, সকল ধরনের কাজ কিন্তু এই ল্যাপটপটি দিয়ে আপনারা করতে পারবেন। একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি। এই ল্যাপটপটাই কিন্তু আপনারা মাউস প্যাড ডাবল ক্লিক পেয়ে যাবেন, উপরে ক্লিকগুলো পাবেন এবং নিচে ক্লিকগুলো পাবেন। একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি। এই ল্যাপটপটি দিয়ে আপনারা গ্রাফিক্সের কাজ, ফ্রিল্যান্সিংয়ের কাজ, ডিজিটাল মার্কেটিংয়ের কাজ, নেট ব্রাউজিং, ডাটা এন্ট্রির কাজ, সকল ধরনের কাজ কিন্তু এই ল্যাপটপটি দিয়ে আপনারা করতে পারবেন। এই ল্যাপটপটাই কিন্তু আপনারা রিডিং লাইটটা পাবেন। একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি। এই ল্যাপটপটার দাম রাখতেছি মাত্র 11,500 টাকা। এরপরে যে ল্যাপটপটা দেখাচ্ছি এটা হলো লেনোভো ব্র্যান্ডের ল্যাপটপ। দেখেন একদমই ফ্রেশ কন্ডিশনে আছে, ব্ল্যাক কালারের মধ্যে এই ল্যাপটপটা। এটার প্রসেসরটা কিন্তু আপনারা পেয়ে যাবেন কোর i3-র প্রসেসর, 4 জেনারেশন এবং 4 GB RAM, 500 GB hard disk দিয়ে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি। এটার ব্যাটারি ব্যাকআপটাও কিন্তু আপনারা 2 থেকে 3 ঘন্টার মতো পাবেন। ওভারঅল একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি। এই ল্যাপটপটায় কিন্তু সকল ধরনের পোর্ট ফ্যাসিলিটি কিন্তু আপনারা পেয়ে যাবেন। USB 2, USB 3 পোর্টগুলোও কিন্তু আপনারা পাবেন। এটার মধ্যে কিন্তু HDMI পোর্টগুলো পাবেন এবং VGA পোর্টগুলো পাবেন। একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি। এই ল্যাপটপটি দিয়ে আপনারা সব ধরনের কাজই করতে পারবেন এবং এই ল্যাপটপটা কিন্তু একদমই স্লিম একটা ল্যাপটপ, একদম লাইট ওয়েট একটা ল্যাপটপ। এই ল্যাপটপটা কিন্তু ক্যারি করার জন্য আপনাদের জন্য সুবিধা হবে। একদমই ফ্রেশ কন্ডিশন আছে, ব্ল্যাক কালারের মধ্যে এই ল্যাপটপটি। এই ল্যাপটপটার দাম রাখতেছি মাত্র 14,500 টাকা। এরপরে যে ল্যাপটপটা দেখাচ্ছি এটা হলো বিগ ডিসপ্লে দিয়ে একটা ল্যাপটপ। দেখেন একদমই ফ্রেশ কন্ডিশন আছে, এসআর ব্র্যান্ডের এই ল্যাপটপটা। এটার প্রসেসরটা হলো আপনার কোর i5-এর 4 জেনারেশনের processor, 4 GB RAM, 500 GB hard disk দিয়ে এই ল্যাপটপটা। এই ল্যাপটপটায় শুধু আপনারা ব্যাটারি ব্যাকআপটা পাবেন না, এটার ডিসপ্লে সাইজটা কিন্তু আপনারা পেয়ে যাবেন 15.6 ইঞ্চি ডিসপ্লে এবং নিউমেরিক কিবোর্ড সহ এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এই ল্যাপটপটা কিন্তু ফিঙ্গারপ্রিন্ট সহ আমাদের কাছে এটা পাবেন। একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি। এই ল্যাপটপটা সকল ধরনের পোর্ট ফ্যাসিলিটি কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই ল্যাপটপটায় শুধু ব্যাটারি ব্যাকআপটা আপনারা পাবেন না, একদমই ফ্রেশ আছে এই ল্যাপটপটা। এই ল্যাপটপটা দিয়ে আপনারা গ্রাফিক্সের কাজ, ফ্রিল্যান্সিংয়ের কাজ, ডিজিটাল মার্কেটিংয়ের কাজ, নেট ব্রাউজিং, ডাটা এন্ট্রির কাজ, সকল ধরনের কাজ কিন্তু এই ল্যাপটপটি দিয়ে আপনারা করতে পারবেন। একদমই ফ্রেশ কন্ডিশন আছে এই ল্যাপটপটি। এই ল্যাপটপটার দাম রাখতেছি মাত্র 10,000 টাকা। এখন যে ল্যাপটপটা দেখাচ্ছি এটা তোশিবা ব্র্যান্ডের ল্যাপটপ। দেখেন একদমই ফ্রেশ কন্ডিশনে আছে, হোয়াইট কালারের মধ্যে চমৎকার একটি কালারে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এটার প্রসেসরটা আপনারা পেয়ে যাবেন দোয়েল কোডের প্রসেসর, 7 জেনারেশনের প্রসেসর এবং 500 GB hard disk, 4 GB RAM দিয়ে এই ল্যাপটপটা। এটার ব্যাটারি ব্যাকআপটাও কিন্তু আপনারা 2 থেকে 3 ঘন্টার মতো পাবেন। ওভারঅল একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি।
এই ল্যাপটপটা কিন্তু আপনারা ডিসপ্লে সাইজটা কিন্তু পেয়ে যাবেন 15.6 ইঞ্চি ডিসপ্লে এবং নিউমেরিক কিবোর্ড সহ এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এই ল্যাপটপটা সকল ধরনের পোর্ট ফ্যাসিলিটি কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখেন একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি। এই ল্যাপটপটা দিয়ে আপনারা গ্রাফিক্সের কাজ, ফ্রিল্যান্সিংয়ের কাজ, ডিজিটাল মার্কেটিংয়ের কাজ, নেট ব্রাউজিং, ডাটা এন্ট্রির কাজ, সকল ধরনের কাজ কিন্তু এই ল্যাপটপটি দিয়ে আপনারা করতে পারবেন। এই ল্যাপটপটার মডেল নাম্বারটা হলো দেখেন তোশিবা স্যাটেলাইট L50B। একদমই ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এই ল্যাপটপটাই কিন্তু আপনারা দেখেন মাউস প্যাডটা কিন্তু ক্লিপলেস একটা মাউস প্যাড পাবেন। একদমই ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এই ল্যাপটপটা দিয়ে আপনারা গ্রাফিক্সের কাজ, ফ্রিল্যান্সিংয়ের কাজ, ডিজিটাল মার্কেটিংয়ের কাজ, নেট ব্রাউজিং, ডাটা এন্ট্রির কাজ, সকল ধরনের কাজ কিন্তু এই ল্যাপটপটি দিয়ে আপনারা করতে পারবেন। যারা টাইপিংয়ের কাজ করবে তাদের জন্য এটা কিন্তু অনেক সুবিধা হবে। এটা ডিসপ্লেটা বিগ ডিসপ্লে দিয়ে এই ল্যাপটপটা একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি। এই ল্যাপটপটার দাম রাখতেছি মাত্র 11,500 টাকা। এখন যে ল্যাপটপটা দেখাচ্ছি এটা স্যামসাং ব্র্যান্ডের ল্যাপটপ। দেখেন একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি। এটার প্রসেসরটা কিন্তু আপনারা পেয়ে যাবেন কোর i3-র প্রসেসর, কোর i3-র প্রসেসর, সেকেন্ড জেনারেশনের প্রসেসর দিয়ে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। 4 GB RAM, 500 GB hard disk দিয়ে এই ল্যাপটপটা। এই ল্যাপটপটা শুধু ব্যাটারি ব্যাকআপ পাবেন না, একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি। এই ল্যাপটপটা কিন্তু আপনারা সকল ধরনের পোর্ট ফ্যাসিলিটি কিন্তু আপনারা পেয়ে যাবেন এবং ডিভিডি রোমটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন। একদমই ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এই ল্যাপটপটা দিয়ে আপনারা গ্রাফিক্সের কাজ, ফ্রিল্যান্সিংয়ের কাজ, ডিজিটাল মার্কেটিংয়ের কাজ, নেট ব্রাউজিং, ডাটা এন্ট্রির কাজ, সকল ধরনের কাজ কিন্তু এই ল্যাপটপটি দিয়ে আপনারা করতে পারবেন। একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি। এই ল্যাপটপটা শুধু ব্যাটারি ব্যাকআপটা আপনারা পাবেন না, একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি। এই ল্যাপটপটার দাম রাখতেছি মাত্র 10,000 টাকা। এখন যে ল্যাপটপটা দেখাচ্ছি এটা হলো এসপি ব্র্যান্ডের ল্যাপটপ। দেখেন একদমই ফ্রেশ কন্ডিশনে আছে, সিলভার কালারের মধ্যে আমাদের কাছে এই ল্যাপটপটা। এটা কিন্তু দোয়েল কোটের 7 জেনারেশনের প্রসেসর দিয়ে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এটা 4 GB RAM, 500 GB hard disk দিয়ে এটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এই ল্যাপটপটার ব্যাটারি ব্যাকআপটাও কিন্তু আপনারা 2 থেকে 3 ঘন্টার মতো পাবেন। একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি। এই ল্যাপটপটা দিয়ে আপনারা গ্রাফিক্সের কাজ, ফ্রিল্যান্সিংয়ের কাজ, ডিজিটাল মার্কেটিংয়ের কাজ, নেট ব্রাউজিং, ডাটা এন্ট্রির কাজ, সকল ধরনের কাজ কিন্তু এই ল্যাপটপটি দিয়ে আপনারা করতে পারবেন। এই ল্যাপটপটাই কিন্তু আপনারা সকল ধরনের পোর্ট ফ্যাসিলিটি কিন্তু আপনারা পেয়ে যাবেন। একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি। এই ল্যাপটপগুলো কিন্তু আপনারা আপডেট করে নিতে পারবেন, র্যাম এবং হার্ড ডিস্কগুলো কিন্তু আপনারা আপডেট করে নিতে পারবেন। একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি। এই ল্যাপটপটার দাম রাখতেছি মাত্র 13,000 টাকা। আমাদের প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু আপনারা ওয়ারেন্টি পেয়ে যাবেন, 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। আমাদের এই ল্যাপটপগুলো আমাদের শপ ভিজিট করেও আপনারা নিতে পারেন। এছাড়াও কিন্তু আমরা প্রত্যেকটা জেলাতে কন্ডিশনের মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে দিয়ে থাকি।
স্ক্রিনে দেখানো নাম্বারে 1000 টাকা অ্যাডভান্স করলে বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে আমরা প্রত্যেকটা জেলাতেই ল্যাপটপ পাঠিয়ে দিয়ে থাকি। আজকের ভিডিওটি আমাদের এ পর্যন্তই ছিল। আপনাদের কাছে যদি ভালো লাগে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।